বস্তায় আদা চাষ পদ্ধতি। বস্তায় আদা চাষের জন্য আলাদা করে জমির দরকার নেই। অনেকের বাড়িতে এই চাষাবাদ হচ্ছে, আবার অনেকেই এই বিষয়ে জানেন না। এটা অতিবৃষ্টি বা বন্যার ফসল ডুবে যাওয়া হতে নষ্ট হওয়া থেকে ভয় থাকে না। আবার একটি ফসল তোলার পর আলাদা করে কোনো সার ছাড়াই আরেকটি ফসল তোলা যায় এবং খরচ নেই বললেই চলে। অবিশ্বাস্য মনে হচ্ছে তো? না, এটা খুবই সম্ভব এবং আপনার হাতের নাগালেই আছে সব কিছু। সিমেন্ট বা জিও ব্যাগের মাধ্যমে আদা এবং আদা চাষের পরে শাকসবজি ইত্যাদি চাষ করা যায়। এ পদ্ধতিতে একদিকে যেমন মাটিবাহিত রোগের আক্রমণ অনেক কমে যায়, অন্যদিকে প্রাকৃতিক বিপর্যয় হলে বস্তা অন্য জায়গায় সরিয়ে নিয়ে সেফে রাখা যায়। বাড়ির উঠানে, প্রাচীরের কুল ঘেঁষে, পুকুরের পাড়ে, বাড়ির আশেপাশে পরিত্যক্ত জায়গায় আদা চাষ করা যায়। এর জন্য আলাদা কোনো জমি বা পরিচর্যা প্রয়োজন হয় না। বিশেষ করে ছায়াযুক্ত জায়গাতে এ পদ্ধতিতে চাষ করতে পারেন। সাধারণত বাঁশবাগানের তলায় কোনো ফসল চাষ হয় না, ফলে জায়গাটা পড়েই থাকে, সে জায়গায়ও বস্তায় চাষ করতে পারেন। এখন আমরা চাষ পদ্ধতি নিয়ে আলোচনা করব। প্রথমে মাটির শুকনো ঢেলা ভেঙে চেলে নিতে হবে যাতে জুরজুরে হয়। বস্তার মাটি যাতে ফেপে থাকে সেজন্য ভার্মি কম্পোস্ট ছাই মেশাতে হবে। পরিমাণ মতো যোগ করতে হবে হাড়ের গুঁড়ো, গোবর সার। মাটি তৈরি হয়ে গেলে বস্তায় ভরে চাষের জন্য বসাতে হবে। পঁচাত্তর গ্রামের একটি করে কন্দ সামান্য পানি দিয়ে দিতে হবে। এরপর বস্তার উপর ঢেকে দিতে পারলে ভালো হয়, তাতে মাটির আর্দ্রতা বেশি দিন থাকবে। অল্প দিনের মধ্যে কন্দ থেকে গাছ বেরিয়ে আসবে। একটি বস্তায় তিন ঝুড়ি মাটি, এক ঝুড়ি বালি ও এক ঝুড়ি পচা গোবর সার, পঁচিশ গ্রাম কার্বোফুরান গ্রুপের ফুরাডান, বালি পানি নিষ্কাশনের জন্য সাহায্য করে। বালি ভর্তি টবে তিন টুকরো অঙ্কুরিত আদা পুঁতে দিন। বিশ পঁচিশ দিন পর ওই আদা থেকে গাছ বের হবে। তখন আদার চারা সাবধানে তুলে বস্তার মুখে তিন জায়গায় বসিয়ে দিন। দিনের অধিকাংশ সময় রোদ পায় এমন স্থানে বস্তাটি রাখতে হবে। কয়েক সপ্তাহের মধ্যে আদা গাছ বাড়তে থাকবে। চারা লাগানোর দুই মাস পরে চার চা চামচ সরিষার খোল, আধা চা চামচ ইউরিয়া প্রয়োগ করুন মাটিতে। মাঝে খুঁড়ে মাটিটা একটু আলগা করে দিলে ভালো হয়। আদার কন্দে লাগানোর আগে ভেবিস্টিন দিয়ে শোধন করে নিলে ভালো হয়, এতে ছত্রাকের আক্রমণ থেকে বাঁচবে। চাইলে অন্য কোনো ছত্রাকনাশকও ব্যবহার করতে পারেন। শোধনের পর আদা আধা ঘন্টা ছায়ায় শুকিয়ে নিতে হবে। আদা রোগ ও পোকামাকড়, রাইজোম রট রোগ, পিথিয়াম নামক ছত্রাকের আক্রমণের কারণে এ রোগ হয়। এ রোগ রাইজোমের আক্রমণ করে, ফলে আদা বড় হতে পারে না, গাছ দ্রুত মরে যায়।
লক্ষণ: প্রথমে পাতা হলুদ হয়ে যায়, কিন্তু পাতায় কোনো দাগ থাকে না। পরবর্তীতে গাছ ঢলে পড়ে ও শুকিয়ে মারা যায়। রাইজোম রটে পচে যায় ও ফলন মারাত্মকভাবে কমে যায়। ভেজা স্যাঁতসেঁতে আবহাওয়ায় এ রোগ বেশি দেখা যায়। বর্ষাকালে জলাবদ্ধতা থাকলে এ রোগ বেড়ে যায়। পানি ও মাটি বীজ মাটির মাধ্যমে বিস্তার লাভ করে। ব্যবস্থাপনা: আক্রান্ত গাছ রাইজোম সহ সম্পূর্ণরূপে তুলে ধ্বংস করতে হবে। রোপণের পূর্বে প্রতি লিটার পানিতে দুই দশমিক পাঁচ গ্রাম রিডোমিল গোল্ড বা এক গ্রাম অটোস্টিন মিশ্রণ দ্রবণে বীজকন্দ তিরিশ মিনিট ডুবিয়ে ছায়ার নিচে শুকিয়ে রোপণ করতে হবে। সুষম সার ব্যবহার করতে হবে। একই জমিতে বারবার করা যাবে না। কন্দপচা রোগ। কন্দপচা রোগ দ্বারা আক্রান্ত প্রাথমিক পর্যায়ে কপার অক্সিক্লোরাইড পঞ্চাশ পার্সেন্ট ডব্লিউপি প্রতি লিটার পানিতে চার গ্রাম বা রিডোমিল গোল্ড প্রতি লিটার পানিতে দুই গ্রাম মিশিয়ে মাটির সংযোগস্থলে পনেরো থেকে বিশ দিন অন্তর অন্তর প্রয়োগ করে রোগ প্রতিরোধ করা যাবে। পাতা জলসানো রোগ। প্রাথমিক অবস্থায় পাতায় ফ্যাকাশে হলুদ বর্ণের ডিম্বাকৃতির দাগ দেখা যায়। এসব দাগগুলোর মধ্যে ধূসর বর্ণ হয়, চারপাশে গাঢ় বাদামি আবরণ থাকে। রোগের প্রকোপ বেশি হলে দাগগুলো বড় হতে থাকে এবং একত্রিত হয়। প্রতিকার: বীজ লাগানোর সময় রোগ পোকামুক্ত বীজ ব্যবহার করতে হবে এবং বীজ শোধন করতে হবে। প্রতি লিটার পানিতে দুই দশমিক পাঁচ গ্রাম ডাইথেন ফোর্টি ফাইভ মিশিয়ে দুই তিনবার পনেরো দিন পর পর স্প্রে করা যেতে পারে। ডগা ও কাণ্ড ছিদ্রকারী পোকা। কাণ্ড ছিদ্রকারী পোকার আক্রমণ হলে গাছের বৃদ্ধি ব্যাহত হয়, ফলে উৎপাদন কম হয়। এ পোকার মথ কমলা হলুদ রঙের এবং পাখার উপর কালো বর্ণের ফোঁটা থাকে, কিরা হালকা বাদামি রঙের, গায়ে সূক্ষ্ম শুং থাকে। লক্ষণ: পোকা কাণ্ড ছিদ্র করে ভিতরের দিকে খায় বলে পাতা হলুদ হয়ে যায়। অনেক সময় ডেড হার্ট লক্ষণ দেখা যায়। ব্যবস্থাপনা: পোকার আক্রমণ বেশি হলে সুমিথিয়ন পঞ্চাশ ইসি বিশ এম এল হারে প্রতি দশ লিটার পানিতে মিশিয়ে ব্যবহার করা যায়, অথবা ডার্সবান বা ডাইমেক্রন প্রতি লিটার পানিতে দশমিক পাঁচ এম এল হারে মিশিয়ে স্প্রে করা যাবে, অথবা নোবাক্রন একশো ইসি এক এম এল প্রতি লিটার পানিতে মিশিয়ে পনেরো দিন পর পর দুই থেকে তিনবার স্প্রে করতে হবে। আদা সংগ্রহ: জুন জুলাই মাসে আদা লাগালে ডিসেম্বর জানুয়ারি মাসে তোলার উপযুক্ত হয়। এক একটি বস্তায় তিনটি গাছ থেকে এক থেকে দেড় কেজি পর্যন্ত ফলন পাওয়া সম্ভব। আদা তুলে নেওয়ার পর সেখানে সবজি চাষ করা যেতে পারে, সেজন্য নতুন করে মাটি তৈরি করার দরকার নেই। সবাইকে ধন্যবাদ। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন।